Welcome to our channel love to ট্রাভেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি কোনো ব্লগ নয়, একটু ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ রইল সবাইকে শেষ পর্যন্ত দেখার, তা না হলে অনেক তথ্য মিস করে যাবেন। বাঙালির ভ্রমণ ডেস্টিনেশনের তালিকায় অন্যতম স্থানের নাম হচ্ছে lava. পশ্চিমবঙ্গে অবস্থিত এই পাহাড়ি স্থানটির সৌন্দর্যে সবাই মুগ্ধ, তাই বারংবার ছুটির ঠিকানা হয় lava. Lava ভ্রমণের সমস্ত তথ্য সহ বিবরণ, অর্থাৎ lava কিভাবে যাবেন, কোথায় থাকবেন ইত্যাদি 2 নাইট 3 ডেজের ভ্রমণ বৃত্তান্ত ইতিমধ্যে চ্যানেলে আপলোড করা আছে। Lava সিরিজের প্লেলিস্টটি চ্যানেলের I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারবেন। কখনো কুয়াশা, কখনো মেঘ বৃষ্টি, কখনো ঝলমলে রৌদ্রে জেগে ওঠা, এই হলো লাভার প্রকৃতি। এবার lava ভ্রমণে গেলে কোথায় থাকবেন এই নিয়ে আজকের পর্বটি। আজকের পর্বে লাভাতে স্টে করার জন্য তিনটি স্থানের সন্ধান দেব, সঙ্গে থাকুন। আর আমাদের সঙ্গে থাকতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন লাভ টু ট্রাভেল, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। Lava ভ্রমণে গেলে অনেক বেসরকারি হোটেল লজ আছে, এর মধ্যে আজকের পর্বে তিনটি থাকার স্থানের সন্ধান দেব আপনাদেরকে। আমাদের লাভাতে স্টে করার জন্য প্রথম স্থান হচ্ছে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম দপ্তরের কটেজগুলি। নানা স্থানে নানা দামি, নানা আকারের ডুকপা, গোর্খা, লেপচা, ওয়েরকাস প্রভৃতি কটেজ। মাউন্টেন ভিউ ও জঙ্গল ভিউ যুক্ত ছবির মতো সুন্দর জঙ্গলের মধ্যে অবস্থিত WFDC-র কটেজ। এই কটেজগুলোর ডিটেলস তুলে ধরব আজকের পর্বে, অর্থাৎ কটেজগুলোর ভাড়া সহ কিভাবে বুক করবেন এবং কি কি ফেসিলিটি আছে সবটা আপনাদের সাথে শেয়ার করব। এরই সঙ্গে আরও দুটি স্থানের সন্ধান দেব, আশা করছি নিরাশ হবেন না। WFDC-র কটেজগুলোর এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে lava ট্যাক্সি স্ট্যান্ড থেকে এই যে সোজা রাস্তাটা উপরে উঠে যাচ্ছে, এই রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই WFDC-র কটেজ। আর এই হচ্ছে Reception. আপনারা আপনাদের বুকিং রিসিপ্টটি দেখিয়েই আপনাদের নির্ধারিত কটেজের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই যে লাল হলুদ টাইলস দেওয়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এরকম রাস্তা দুটো পাবেন, কিন্তু প্রকৃতপক্ষে একটিই রাস্তা। আপনারা চাইলে রিসিপশনের পেছন দিক দিয়ে প্রবেশ করে পুরো রিসর্ট ঘুরে পিচ রাস্তায় পৌঁছতে পারেন। আবার পিচ রাস্তা থেকে নেমে এই একই রাস্তা ধরে পুরো রিসর্ট ঘুরে রিসিপশনের সামনে পৌঁছতে পারবেন।
পাইন ফরেস্ট দিয়ে ঘেরা এই কটেজগুলো দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রবেশ করে আপনি মনে মনে গেয়ে ফেলবেন, ये हसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना। এবার জেনে নিন বুকিং কিভাবে করবেন। বুকিং করার সময় তিনটি অপশন পাবেন। স্ট্যান্ডার্ড রুম ভাড়া 2200 টাকা, ডিলাক্স রুম ভাড়া 2800 টাকা, সুপার ডিলাক্স ভাড়া 3700 টাকা। বুকিং করার জন্য ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। স্ট্যান্ডার্ড রুম আছে তিনটি এবং ডিলাক্স রুম আছে চারটি, আর সুপার ডিলাক্স রুম আছে দুটি। আমরা দুটি রুম বুক করেছিলাম, একটি স্ট্যান্ডার্ড এবং আরেকটি ডিলাক্স। চলুন আপনাদেরকে রুম ট্যুর করিয়ে দেখাই। এই হচ্ছে ডিলাক্স রুম। রুম খুব একটা যে বড় তা নয়, কিন্তু দুজনের জন্য সাফিসিয়েন্ট। সম্পূর্ণ ঘরটি উডেন ফার্নিশড। একটি ড্রেসিং টেবিল আছে, একটি ছোট্ট আলমিরা আছে। নভেম্বর মাসে লাভাতে যে পরিমাণ বাইরে ঠান্ডা, কটেজের ভেতরও সেই রকমই কম বেশি শীত অনুভব করবেন, যেহেতু রুমটি উডেন ফার্নিশড এবং পর্যাপ্ত পরিমাণে ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করেছিল। ডিলাক্স রুমে দুটি করে ব্ল্যাঙ্কেট দিয়েছে, কিন্তু স্ট্যান্ডার্ড রুমে একটি ব্ল্যাঙ্কেট প্রোভাইড করে। বাথরুমে গিজার ছিল, বাথরুমটি অনেকটাই ছোট। এই রুমটি ছিল deluxe room. Standard room similarly এরকমই, কিন্তু আয়তনে অনেকটাই ছোট এবং আলমিরা ও ড্রেসিং টেবিল নেই। এবার আমাদের এই কটেজে থাকার একান্তই ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। WBFDC-র ব্যবস্থাপনায় আমরা আশাহত হয়েছি। সার্ভিস একটুও ভালো না, বাথরুমে কোনো স্লিপার প্রোভাইড করছে না, টিভি দিয়েছে রুমে, কিন্তু টিভির রিচার্জ নেই। যদিও আমরা ঘুরতে গেলে টিভি একদমই দেখা হয় না। এছাড়া আরও অনেক প্রবলেম আছে, যদি সবটা বলতে চাই ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি এখানে থাকার জন্য রেকমেন্ড করতে পারছি না। এর চাইতে এই কটেজ সংলগ্ন অনেক হোটেল বা লজ পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আর কটেজ সারাদিন খোলা থাকে, আপনি চাইলে অন্য জায়গায় থেকেও এখানে এসে ঘুরে যেতে পারবেন। ভিডিও শুরুতেই বলেছিলাম লাভাতে স্টে করার জন্য তিনটি স্থানের সন্ধান দেব। এবার আমাদের নির্বাচিত দ্বিতীয় স্থানটি হচ্ছে হোটেল তারামা। এই হোটেলটি অবস্থিত lava বাস স্ট্যান্ডের কাছে।
এখানে থাকা ও খাওয়ার জন্য 1000 টাকায় সুব্যবস্থাপনা আছে। এই হোটেল সম্পর্কে আরও তথ্য জেনে নিই কর্তৃপক্ষের কাছ থেকে।
আমার হলো 6খানা রুম আছে। আমি দিচ্ছি ফুডিং লজিং আপনার 1000 টাকা করে, ঠিক আছে। এক একটা রুমে আপনার 3 জন করে থাকতে পারবে। 5টা আছে তোমার ট্রিপল বেড, একটা আছে তোমার ডাবল বেড। টোটাল 14 জন ক্যাপাসিটি আছে। আর ফুডিং লজিংয়ে আপনি লজিং যদি কেউ নিতে চায় লজিংও হবে, অসুবিধা নেই। লজিংয়ের জন্য তার 1500 টাকা খালি লজিং, আর ফুডিং লজিং আপনার 1000 টাকা করে। ফুডিং লজিংয়ে আপনি পাবেন হলো খাওয়ার, দুপুরে যদি মাছ ভাত কেউ খায় মাছ ভাত খেতে পারবে, যদি ডিম খেতে চায় ডিম ভাত খেতে পারবে। তার সঙ্গে থাকবে ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, এগুলো তো কমন থাকবেই। তার সঙ্গে কেউ মাছ খেলে মাছ, ডিম খেলে ডিম। স্ন্যাক্সও হবে, স্ন্যাক্সে কেউ পকোড়া, ভেজ পকোড়াও খেতে পারে, কেউ যদি বলে মোমো, মোমো খাবে, স্ন্যাক্সে মোমো হবে। তার সঙ্গে চা কফি। রাত্রে হবে আপনার ভাত বা রুটি, তার সঙ্গে চিকেন থাকবে। আর সকালে ব্রেকফাস্ট থাকবে, ব্রেকফাস্টে রুটি খাক, পুরি সবজি খাক, বা মোমো খাক, বা আপনার ম্যাগি, ব্রেড আমলেট যেটাই খাক, ওটা হয়ে যাবে। এতুরই আমার খাওয়া দাওয়া দিয়ে 1000 টাকা করে নিচ্ছি পার হেড। আমার কন্ট্যাক্ট নাম্বার 9854159190।
এই হোটেল বুকিং করার জন্য কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আমাদের নির্বাচিত তৃতীয় স্থানটি হচ্ছে মানসী হোমস্টে। এখানে থাকলে হোমলি ফিল পাবেন। ঘরটি খুব পরিপাটি করে সাজানো গোছানো। এই হোমস্টেটিতে এত কাঁসা পেতলের বাসন দেখতে পেলাম যা সাধারণত আমাদের এখানে সেভাবে আজকাল দেখতে পাওয়া যায় না। এখানে থাকলে কিন্তু অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা নেই, শেয়ার করতে হবে। এই হোমস্টেটিতে থাকার খরচা কত জানেন কি? জানলে চমকে যাবেন, মাত্র 500 টাকা। 500 টাকা কিন্তু শুধুমাত্র থাকার, খাবারের খরচটা পৃথক। এই হোমস্টের কর্ত্রী অর্থাৎ বৌদি খাবারের ব্যবস্থাপনায় আছেন এবং আপনারা অতি স্বল্প মূল্যে খুব সুস্বাদু খাবার খেতে পারবেন এই হোমস্টেতে থাকলে। এই হোমস্টে বুক করার জন্য চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। ব্যাস, তবে আর দেরি কিসের, টিকিট কেটে lava ঘুরে আসার জন্য তৈরি হয়ে নিন এবং লাভাতে থাকার আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে ভাগ করে নিন চ্যানেলের কমেন্ট সেকশনে। এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্বে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন লাভ টু ট্রাভেল এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না।
लगे नहीं कहीं।